আসসালামু আলাইকুম গাইস, আজকে আমাদের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে কবুতরের বিভিন্ন রোগ, বিভিন্ন জটিল রোগ, এগুলোর বিভিন্ন ওষুধ, এগুলো আপনাদের ধাপে ধাপে আপনাদের দেখিয়ে দেব যে কোন কোন ওষুধ খাওয়ালে কি কি রোগ যাবে। এবং এখন গরমের দিন, এখন বেশিরভাগ কবুতর ঝিমায় অথবা কবুতর মারাও যায়, আবার কবুতরের ডিম বাচ্চার ক্ষতি হয়, কবুতরের ডিম বাচ্চার সমস্যাও হতে পারে, আবার বাচ্চা মরে যেতে পারে। তো বেশি দেরি না করে আমরা শুরু করে দিচ্ছি। প্রথমেই এক নম্বরে দেখাচ্ছি যে ই সেল। বেশিরভাগ কবুতরের ডিম বাচ্চা হয় না, অথবা ডিম পাড়ার পরে খোসা পাতলা হয়, আবার কবুতর অনেক দেরি দেরি করে ডিম পাড়ে, এরকম বিভিন্ন সমস্যার জন্য ই সেল এই ওষুধটা গরু মুরগি অনেক প্রাণী আছে ওইগুলোকে খাওয়ানো যায়। তো এটা হচ্ছে কবুতরের জন্য। তো এটা 2 লিটার পানিতে 1 ml ওষুধ মিলিয়ে খাওয়াতে হয়। তো এটার আরও অনেক পদের গুণ আছে। এটা আপনারা কেনার পরে আপনারা ওটার প্যাকেটের মধ্যে একটা কাগজ থাকে, ওই কাগজে লেখা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে এই সব কাজের। আর এটা আপনারা বাজারে 180 থেকে 200 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এবং এটার আসল গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে ভিটামিন ই। কবুতরের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন ই, এবং ওই জন্যই ডিম বাচ্চার হার কমে যায়। তাই এই ই সেল এই ওষুধটাই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমি মনে করি। আর 2 নম্বরে আপনাদেরকে দেখাচ্ছি যে এরকম দুইটা ওষুধ আছে। এটার নাম হচ্ছে মাইক্রোনিট এবং এটার নাম হচ্ছে লাইসোভিট। মানে এটার কাজ হচ্ছে কবুতরের বিভিন্ন জটিল রোগ সংশোধন করা, আর এটার কাজ হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। আবার অনেক রকম কবুতর যেমন ঝিমায় অথবা সবুজ মল ছাড়ে, এরকম অনেক গুরুত্বপূর্ণ কাজের জন্য এগুলো ব্যবহার হয়।